আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। মাছের খোঁজে আসছিলাম কীর্তনখোলার পারে, বরিশাল কীর্তনখোলা নদীর পারে আছি। এখান থেকে মাছের ডাক উঠছে, কিছু মাছ দেখানোর চেষ্টা করব, আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে আছে নদীর মিক্স মাছ, এটা চিতল মাছ না ভাই? আর এপাশে আছে একটা চিতল মাছ, নদীর চিতল। চিতল মাছটা দেখেন কত বড় আছে, তিন থেকে চার কেজি ওজন হবে নদীর চিতল। আর এখানে আছে পাঁচমিশালি মিক্স, বাইলা, বাইন, তারপরে শিলন, ফেলি মাছ, এগুলো মিলানো। ওই পাশে আবার অন্য মাছের ডাক ডাক উঠতেছে, দেখে এসে। ওই পাশে আছে একটা ইলিশ মাছ,
এই কত কইছে নেই?
নদীর ইলিশ। এই পাশে উঠছে কি,
ছয়শো টাকা কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়,
এ দাম গাড়ি কত?
এগুলো হচ্ছে ছয়শো টাকা।
এই বোয়াল মাছ সহ দাম
ছয়শো কয়, ছয়শো কয়,
আর ওই পাশে রাজ্জাক ভাইয়ের এখানে পাঁচমিশালি মাছ আছে,
ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো টাকা, ছয়শো কয়, ছয়শো টাকা, ছয়শো কয়, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো কয়,
এ দাম গাড়ি কত? এ আটশো কয়, আটশো, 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 আটশো দশ কয়, আটশো পঞ্চাশ।
পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
আরে
পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা করবেন, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা করবেন, নয়শো টাকা নাই, নয়শো নাই, নয়শো বিশ নাই, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার দশ, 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 আচ্ছা নাই পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক পঞ্চাশ, ষাট, কত?
নয়শো টাকা পর্যন্ত ডাক উঠছে,
এগারোশো, এক হাজার ষাট, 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 এগারোশো নাই, এগারোশো নাই, এগারোশো নাই, এগারোশো নাই, নাই করবেন, এগারোশো নাই, নাই, এগারোশো নাই, নাই করবেন, এগারোশো নাই, নাই, এগারোশো নাই, নাই করবেন, এগারোশো নাই, নাই, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো টাকা, আচ্ছা নাই, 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 এগারোশো নাই, নাই করবেন, এগারোশো করবেন, এগারোশো আছে, এগারোশো আছে কেউ, এগারোশো নাই কেউ, কেউ নাই, এগারোশো নাই, নাই করবেন, নাই করবেন, এগারোশো নাই, নাই কেউ, নাই, নাই, নাই কেউ, নাই। কাকু এক হাজার পঞ্চাশ টাকা টাকা দে ভাই, অনেক।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। এভাবেই আর সে একটু পর পরে নদীর লোকাল মাছগুলো আসে, তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।